আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পেয়ার পাখি নিয়ে আসছেন?
পেয়ার ভাইয়া গুনি নাই।
মানে অনেক পাখি আর কি। পাকা আমের বাচ্চা ভাই, শুধু পাকা আম কাঁচা আম এগুলো নিয়ে আসেন ভাই।
জি জি
সুপার টেপ এক ঘরের বেবি, এটা জোড়াই সেল হবে একদম তিরিশ হাজার, পনেরো পনেরো তিরিশ।
এক ঘরের বেবি। আচ্ছা, দুইবার ডিম বাচ্চা। এটা কি একদম না কিছু দামাদামি সুযোগ আছে?
আপনার চ্যানেল থেকে আসলে কিছু টাকা ডিসকাউন্ট অনার করতে পারবো, কিছু টাকা অনার করতে।
কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা সর্বনিম্ন দুইশো গ্রাম, এর উপরে যে যতটুকু নিতে পারে নিতে পারবে।
নিতে পারে। আচ্ছা, কোনটা রেট কত টাকা দিচ্ছেন?
জি, হ্যাঁ রানিং, এটা আমার বাসায় দুই বছর।
আচ্ছা, রানিং হয়ে গেছে। রানিং। জি ভাই,
বাকি যেগুলো আছে এগুলো দাম পড়বে পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা পিস। সবগুলো ব্রিডিং পেয়ার, নষ্ট কালার।
এটা ডাবল রেট করতে হবে ভাইয়া, তেরো হাজার টাকা পিস।
এগুলো কত করে পড়বে? তেরো হাজার টাকা।
অনেক সুন্দর হবে কালার কোয়ালিটি, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার। কত করে পড়বে আজকে পাখি?
এটা ভাইয়া সাতাইশশো টাকা পিস। এটা চার হাজার।
কত করে ভাই পিস?
এগুলা ভাই রাখা যাবে আপনি হেভি পালগুলা তিন হাজার আর লুটিনো গুলা পঁচিশশো।
জি ভাই,
পাঁচজনের কাছে আছে, এটা একদম পঁয়ত্রিশশো।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজল রাব্বি, চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর চলে আসছি মিরপুর এক পাখির হাটে। মাশাআল্লাহ, হাট আজকে প্রচুর জমজমাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন করে বসে, প্রতি শুক্রবার। বরাবরের মতন আজও কিছু পাখি আসছে মাশাআল্লাহ। প্রতিটা পাখির দাম ও মিউটেশন আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন।
অবশ্যই
আমরা কন্টিনিউ প্রতিটা পাখির হাটের ভিডিও করার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ।
ভাই, পাকা আমের দুইটা বাচ্চা।
পাকা আমের বাচ্চা ভাই, শুধু পাকা আম কাঁচা আম এগুলো নিয়ে আসেন ভাই, কারণ কি ভাই?
জি জি, গেছে সপ্তাহ দেখছেন না, ওই দুটো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি জি,
ভাই এটা কি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল?
জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল।
আচ্ছা,
এখানে ছোট বড় দেখা যাচ্ছে, মাথা ছোট বড় আছে দেখেন।
মানে জোড়া হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বোঝা যাচ্ছে, বেবিটা একটু বোঝা যায় না।
আচ্ছা, কত টাকা ভাই জোড়াটা? জি জি জি,
এটা চাচ্ছি ভাই আপনি তেরো হাজার পাঁচশো করে পিস।
তেরো হাজার পাঁচশো করে পিস।
জি জি,
আর কেউ যদি জোড়া নেয় একসাথে ভাই,
ওই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
ওই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা ভাই, আরও পাখি নিয়ে আসেন, আমরা প্রতিটা পাখি দেখার চেষ্টা করি।
দেখেন দেখেন এখানে লুটিনো হেভি পালের বাচ্চা অ্যাভেলেবেল, এই সবগুলা হেভি পাল।
এখানে আছে অ্যাভেলেবেল হেভি বেলের বাচ্চা আছে। জি ভাই,
আপনি সারাদিনে দুই বেলা হ্যান্ড ফিট করি, আর মোটামুটি মনে করেন একটু ছোলা টোলা এগুলা ঠোকরায় খাইতে পারে এরকম কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই পিস?
এগুলা ভাই রাখা যাবে আপনি হেভি পালগুলা তিন হাজার আর লুটিনোগুলা পঁচিশশো।
জি ভাই, পঁচিশশো টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখেন, এত সুন্দর কালার মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর কালার, অনেক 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 সুন্দর কালার,
ভাই মোটামুটি তো একদমই নাকি? না, একবারে অনেক সুন্দর কালার, একবারে মানে ঝরঝরা, ফ্রেশ আছে, ঝরঝরা।
হ্যাঁ একেবারে ফ্রেশ ভাই আলহামদুলিল্লাহ। আমি একটা পাখি আলগি দিই, দেখেন দেখেন এখনই উঠতে চায়,
মাশাআল্লাহ, কালারগুলো ভাই অস্থির কালার।
হেভি পাল, যেটাকে আপনার ডবল ডট পাল বলা হয়।
জি ভাই। আচ্ছা, ভাইয়ের কাছে আরো অন্য অন্য পাখি আছে, আমরা ওই পাখিগুলো দেখার চেষ্টা করি।
জি,
ভাইয়ের কাছে কিছু লাভবার্ড আছে, আমরা লাভবার্ড দিয়ে শুরু করবো।
এগুলো আপনার এখানে দুইটাই ফিমেল, এই দুইটাও ফিমেল।
এই দুটো ফিমেল।
হ্যাঁ, ফিশার দুইটা ফিমেল।
জি ভাই,
এগুলো রাখা যাবে হলো আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা করে পিস।
জি জি জি।
আচ্ছা, এখানে আরো একটি আছে
আর এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা রাখা যাবে হলো আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা,
আর এই যে দুইটা ফিমেল আছে, এগুলো দুই হাজার টাকা পিস।
এগুলো দুই হাজার টাকা করে পিস।
জি জি।
আচ্ছা, এখানে এক জোড়া জাপানিজ আছে।
Japanese red eye master pair.
জি ভাই,
হ্যাঁ, মাস্টার পেয়ারটা রাখা যাবে ভাই আপনার চোদ্দো হাজার টাকা।
মাস্টার ব্যাটটা কত টাকা ভাই? চোদ্দ হাজার টাকা।
ডিম বাচ্চা করা পাখি, রেড আই, একেবারে ফুললি রেড আই, কোনো মার্কিনে ডিস্টার্ব নাই।
ডিম বাচ্চা করা পাখি। আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন সবাই যে কোনো মানে বাজরিগারের ভিতরে সবচেয়ে হাই নিউট্রিশন আমার কাছে পাওয়া যায়।
জি ভাই। আচ্ছা,
আর ওইখানে আরেক জোড়া আছে মারাত্মক পাখি।
ওটা মারা তো ওটা পরে দেখাবো।
জি জি জি।
এখানে আছে আরো এক জোড়া কোকাটেল।
এখানে লুটিনো আছে এক পেয়ার, মাত্র ছয় হাজার টাকা।
জি ভাই, ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে আরো এক পেয়ার আছে, এটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এখানে জি ভাই
সানকনুরটা ডিএনএ করা ফিমেল, এটা রাখা যাবে হলো আপনার আড়াইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই যে মারাত্মক পাখি
এখানে এই যে মারাত্মক পাখি ভাই, মারাত্মক পাখির দাম কত দিচ্ছেন?
ভাই, এটা প্রাইস বলা যাবে না, আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সবাইকে থাকবে। আচ্ছা, এখানে আছে আরো পাখি ভাইয়ের কাছে,
এটা রাখা যাবে আপনি আট হাজার টাকা, দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল আট হাজার টাকা।
এখানে ব্লু কোনুর একটা ডিএনএ করা মেল, এটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা।
জি ভাই, নয় হাজার টাকা,
হ্যাঁ, আর গেরেটা রাখা যাবে পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা। সব তো রানিং হয়ে গেছে না ভাই?
এই যে এখানে আছে এক জোড়া রেনবো লরি, কথা বলা।
কথা বলা রেমবলরি।
জি,
আচ্ছা, কটা কথা বলতে পারে ভাই?
আপনি মিঠু বলে, পিকু বলে,
জি ভাই, আর কিছু বলে না ভাই?
না,
নাম বলে না নাকি?
নাম শিখানো হয় নাই।
নাম শেখানো হয় নাই।
জি,
আচ্ছা, এখানে আছে বার্জিকা। বার্জিকাগুলো ভাই এভারেজ কেমন পড়বে?
এগুলো আপনার জেপি গুলা দুই হাজার টাকা পিস, আর নর্মাল গুলা পনেরোশো টাকা পিস।
জি ভাই,
এখানে নর্মাল বাজিকার নাই একটাও না।
নর্মাল নাই আর কি।
এখানে আপনি ইংলিশ, বাংলিশ, এক্সিবিশন।
জি জি জি, এগুলো আছে।
জি জি
এটা আলোচনা সবাইকে আপনারা স্ক্রিনশট দিলে ভাই দাম বলে দেবে।
জি।
আচ্ছা ভাই, নাম্বারটা বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven.
Zero nine one four two nine one. জি ভাই,
Location Mugda Kamalapur, Dhaka Kamalapur.
Mugda Kamalapur. কম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পেয়ার পাখি নিয়ে আসছেন?
পেয়ার ভাইয়া গুনি নাই।
মানে অনেক পাখি আর কি গণেন আর কি।
হ্যাঁ গুনি নেই।
আচ্ছা, আজকে আমরা কোন পাখি দিয়ে শুরু করবো বলেন?
এই যে ডিম বাচ্চা দিয়ে শুরু করি।
ডিম বাচ্চা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, তিনটা বাচ্চা সহ ডাবল ফ্লাওয়ার জেপি।
মাশাআল্লাহ, এখানে তিনটা বাচ্চা সহ ডাবল ফ্লোয়ার জেপি, মাশাআল্লাহ তিনটা বাচ্চা দিছে না?
জি, ডিম পাঁচশো চারটা।
আর ডিম কটা পারছিল? চারটা ডিম পারছিল মাশাআল্লাহ, তিনটা বাচ্চাই ফুটছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্যামিলি প্যাকেজটা আপনি কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
ফ্যামিলি প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পুরো ফ্যামিলি প্যাকেজ, মানে পাঁচ পিস পাখি, পাঁচ পিস পাখি আর মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এখানেও আরেকটি পেয়ার আছে। এটা কি নর্মালি কনফার্ম আছে?
হ্যাঁ কনফার্ম, Semi adult.
Semi adult.
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। আচ্ছা, এখানে এক জোড়া আছে লটিনো
লুটিনো, এটা master pair ভাইয়া, Master pair বারোশো টাকা।
master pair. আচ্ছা, বারোশো টাকা চাচ্ছেন মাস্টার পেয়ার। আর এখানেও আরো এক জোড়া আছে,
হ্যাঁ, এটা অ্যালবিনো আর ক্রিমিনো এক হাজার চাচ্ছি, সেমি অ্যাডাল্ট।
এক হাজার টাকা চাচ্ছেন, সেমি অ্যাডাল আর কি।
জি
আচ্ছা, সেমি অ্যাডাল। এটা কি ব্রিডিং করছেন নাকি আগে?
না, এরা ব্রিডিং করেনি,
এখানে ব্রিডিং করেন আর কি। আচ্ছা, এখানে আরো এক জোড়া জেপি আছে।
এটা এরা নিউ অ্যাডাল্ট, এরা ব্রিডিং শুরু করেছে।
জি ভাই, ব্রিডিং শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। দু হাজার চাচ্ছি।
এটা দুই হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে আরো এক জোড়া পাখি আছে, লটিনো আর হলো এলবিনো মিক্স।
হ্যাঁ, এরা নিউ নিউ অ্যাডাল্ট, ব্রিডিং করেনি এখনো।
জি, এখন ব্রিডিং করেনি।
না,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এক হাজার।
এক হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে মাশাআল্লাহ আরো চমৎকার এক জোড়া জেপি,
এটা মাস্টার পেয়ার ভাই, এটা মাস্টার পেয়ার তিন হাজার চাচ্ছি। দুইবার ডিম বাচ্চা করেছে এরা।
দুইবার ডিম বাচ্চা করছে অলরেডি। আচ্ছা, দুইবার ডিম বাচ্চা, এটা কি একদম না কিছু দামাদামি সুযোগ আছে?
না, আপনার চ্যানেল থেকে আসলে কিছু টাকা ডিসকাউন্ট অনার করতে পারবো, কিছু টাকা অনার করতে পারবো।
কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে দুটি পাখি আছে বাচ্চা, পাঁচশো টাকা জোড়া।
এটা বাচ্চা, দুটো বাচ্চা, হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া দিয়ে হ্যাঁ, হাড়ের মধ্যে ভাই এই যে জেপির বাচ্চা আছে, তিনটা বাচ্চা সহ দু হাজার চাচ্ছি, দু হাজার।
আচ্ছা, হাড়ির ভিতরে কি আছে? হ্যাঁ হ্যাঁ, জি জি, দুই হাজার টাকা, তিনটা বাচ্চা সহ।
জি, আর এটা অ্যালবিনোর একটা বাচ্চা সহ পনেরোশো টাকা।
আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা মাশাআল্লাহ, এখানে তো বাচ্চা কিছু আছে,
হ্যাঁ, এখানে লুটিনো চারটা বাচ্চা সহ।
লুটিনো চারটা বাচ্চা সহ।
হ্যাঁ, রেড আই, সবগুলাই রেড আই, চারটা বাচ্চা সহ বাইশশো চাচ্ছি।
জি জি, চারটা বাচ্চা সহ বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো চাচ্ছি।
মাশাআল্লাহ, অসাধারণ পাখি।
আর এক জোড়া লাভবার্ড আছে, একটা বাচ্চা সহ, আরো জি, আর দুইটা বাচ্চা সেল হয়ে গেছে।
জি, লাভবারের কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফ্রেশ। দুটো বাচ্চা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন একটি বাচ্চা রানিং পেয়ারটা আপনি কত যাচ্ছেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, তিনটা বাচ্চা ছিল, দুটা সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন একটি বাচ্চা রানিং পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছে।
সাড়ে ছয় হাজার চাচ্ছি।
এটা কি ফিক্স না কিছু দামাদামি করা যাবে?
ভাইয়া লাভবার্ডটা ফিক্স, এটা কোনো দামাদামি আমি করবো না।
লাভবারটা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড ফিক্স, কিন্তু বাকিগুলো সবগুলো এটাও ফিক্স, এটাও ফিক্স, বাকিগুলো কিছু অনার করা যাবে।
আচ্ছা, একদম ফিক্স এই জোড়াটা পড়বে, এটা ফিক্স না কিছু অনার করা যাবে। ভাবির বাসায় কি আরও আছে নাকি পাখি?
জি, আরো আছে, আরো আছে,
আরও আছে না? কেউ ফোনের মাধ্যমে অর্ডার দিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সারা বাংলাদেশে অর্ডার দেওয়া যাবে, কিন্তু চার্জ তার তার বহন করতে হবে, ডেলিভারি চার্জ তার বহন করতে হবে।
জি জি, বুঝতে পারছি, ডেলিভারি চার্জটা দিতে হবে আর কি।
হ্যাঁ, zero one zero one four zero two six four three one double eight,
আচ্ছা, আপনি নাম্বার এটা বলে দিন। Zero one four zero two six four three one double eight. আপনার লোকেশনটা মিরপুর এক।
মিরপুরে। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে কতগুলো পাখি নিয়ে আসছেন?
নিয়ে আসছি মোটামুটি অনেক পাখি।
মোটামুটি অনেক পাখি নিয়ে আসছেন। ভাইয়ের কাজই তো এটা ভাই, শুধু পাখি এনে মাথা ঘোরাই দেন।
জি জি, আরো আছে ভাই, আরো আছে অনেক পাখি।
আরও আছে না? আবার ভিডিওতে একশো পিস দেখানো যাবে নাকি?
জি, এই যে এই যে এই যে এইসব পাখি তো নিয়ে আসি নাই ভাইয়া বাসায়।
আচ্ছা, এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কি ভাই পছন্দ
ভায়োলেট এগুলো ভাই পাখি না, এগুলো হচ্ছে গিয়া হীরা।
হীরা, হীরা, হীরা মুক্তা। আচ্ছা, এগুলো কি ভাই ভিডিও দেখা যাবে নাকি আজকে?
ইনশাল্লাহ আজকে আমার চ্যানেলে ভিডিও আসতেছে।
ভিডিও আজকে আসতেছে। আচ্ছা, সাইফুলের ভিডিওগুলো আমি কন্টিনিউ দেখি। ভাই হাটে যে পাখিগুলো আনে ওই তুলনায় ভাইয়ের বাসায় যে পাখিগুলো আছে সব আনা হয় না।
বাসায় আরো পাখি থাকে, সব তো হাটে আনা হয় না ভাইয়া।
আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। আচ্ছা ভাই, ভিডিও কোন সময় আপলোড দেবেন?
দুইটায়, দুপুর দুইটায়।
দুপুর দুইটায়।
আমার চ্যানেলের নাম এসকে শখের পাখি।
এসকে শখের পাখি, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আমিও অবশ্যই সবসময় ভিডিও দেখি ভাইয়ের। আর ব্লু রিং রেড, মাশাআল্লাহ অসাধারণ কালার ব্লু রিং রেডের।
এখানে ব্লু আছে, ব্লু রিং নেক। জি,
আর দুইটা দুই কালার ভাইয়া।
একটা টার্কিশ ব্লু, একটা কোবাল্ট ব্লু। এটা টার্কিশ, এটা কোবাল্ট।
আচ্ছা, কোনটা রেট কত টাকা দিচ্ছেন?
চোদ্দ হাজার টাকা পিস। পাখি তো কোনোটা থেকে কোনোটা কম না ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটাই চোদ্দ হাজার টাকা করে।
জি জি জি।
আচ্ছা অসাধারণ,
আর এগুলো পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয় ভাইয়া।
পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয়। জি ভাইয়া,
জি। তারপরে ইয়েলো আছে, ইয়েলো হচ্ছে বারো হাজার টাকা পিস।
এগুলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস। জি জি জি, অনেক সুন্দর হবে কালার কোয়ালিটি, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালার হবে। আর সাইবুলের পাখি মানে আপনারা জানেন একবারে সবসময় ফ্রেশ।
আর যে আমার পাখি ফ্রেশ থাকে সব সময়।
এখানে ভিডিওতে দেখা যাচ্ছে পাখি অনেক
জি জি, red colour lory, red colour lory কারো কাছে নাই, মার্কেট চ্যালেঞ্জ। এখন বর্তমানে রেড কলার লরি ইউনিক এবং রেয়ার হয়ে গেছে।
রেট। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত করে পড়বে?
তেরো হাজার টাকা পিস। আর রেড লরি সেম বয়সেরটা দশ হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস। জি ভাই, সেম বয়সীটা দশ হাজার টাকা পিস।
জি
মাশাআল্লাহ অসাধারণ পাখিগুলো আপনারা দেখতে পারতেছেন, কি চঞ্চল পাখিগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই পিচ্ছিটার মুখে হাত দেন, এই যে পিচ্ছিটা, এই
আর
এটা অনলাইনে মালের রেট কত জানেন?
এই
এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ভাইয়া, এটা খাওয়ার জন্য মানে পাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ পাগল, প্রতিটা পাখির কালার, বডি ফিটনেস মাশাআল্লাহ। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা ওই পাখিগুলো দেখানোর চেষ্টা করব। আহ মাশাআল্লাহ, এখানে কিছু একবারে
দেখছেন কিভাবে একদম লাগে যেন রাস্তায় টাইলস দিয়ে রাখছি, কত সুন্দর
কত সুন্দর ফিনিশিং এর পাখিগুলো,
ভাই। এগুলো কিন্তু রেড ফ্যাক্টর, দেখেন গলার নিচ থেকে কালার, আমি বোঝা যায় কিনা মোবাইল আমি জানি না।
রেড ফ্যাক্টর বোঝা যাচ্ছে ভাই, একদম ক্লিয়ার,
হ্যাঁ, গলার নিচ থেকে কালার আসছে একদম, এই দেখেন double red factor,
double red factor. এই যে কালার একদম ক্লিয়ার কালার, ধামাকা অফারে না ভাই?
একবারে ধামাকা অফারে পাখি আসছে। হ্যাঁ, এটা ভাইয়া সাতাশশো টাকা পিস।
কত করে পড়বে আজকে পাখি?
এইটা চার হাজার টাকা বিক্রি করে পাবলিক, চার হাজার টাকা।
সাতাইশশো টাকা পিস, যেটাই নিবে সাতাইশশো,
সাতাশশো টাকা দিছি, সাতাশশো। যেইটা নেবেন ওইটাই রেড ফ্যাক্টর, ওইটাই সাতাশশো। এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে,
সাতাইশশো করে। গ্রিন চেক পাইনাপেল এভারেজ।
জি দুটোটাই রেড ফ্যাক্টর ভাই মেবি।
আচ্ছা, এটা এভারেজ পড়বে সাতাইশশো করে।
সাতাশশো টাকা ভাইয়া।
মাশাআল্লাহ অসাধারণ। বাইরের কাছে এখানে আরো পাখি আছে। আর
সানকনুর,
আমরা নিউট্রিশন নিয়ে কথা বলতেছি,
মাশাআল্লাহ কালার কি ভাই, এটা মাথা নষ্ট কালার
এটা ডাবল রেড ফ্যাক্টর হবে ভাইয়া, ডাবল রেড ফ্যাক্টর বড় হলে।
ভাই। এটা বলার কিছু নাই, এটা ভিডিওতেই বোঝা যাচ্ছে যে এটা ডাবল ফ্যাক্টর।
জি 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 জি,
আর ভাই এগুলো কত করে পড়বে?
এই দেখেন কি কালার চলে আসছে।
আমরা তো নিউট্রিশন নিয়ে কথা বলতেছি।
মাশাআল্লাহ কালার কি ভাই,
এখন বয়স কম। এটা ভাইয়া দাম পড়বে চোদ্দ হাজার টাকা পিস ভাইয়া।
চোদ্দ হাজার টাকা পিস।
জি জি জি, সবগুলাই একই রকম, একই সাইজ।
মাশাআল্লাহ, সবই গুলো একই রকম না ভাই?
আপনি দেখেন, এই দেখেন
নিয়ে কথা বলছি।
মাশাআল্লাহ, অসাধারণ কালার। সবগুলো তো সেমই দাম নাকি ভাই?
জি জি, সবগুলো চোদ্দ হাজার টাকা পিস। তবে এ অ্যালবিনো, ক্রিমিনো, বাটার ক্যাপ, এই তিনটা পাখি দশ হাজার টাকা পিস।
জি ভাই, জি ভাই,
আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন।
দশ হাজার টাকা পিস, দামাদামি করার সুযোগ আছে।
জি জি জি। আর এটা হচ্ছে গিয়ে চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
মাশাআল্লাহ, অসাধারণ,
এটা ছোটবেলার থেকে আমার নিজের পোষা পাখি ভাইয়া। যদি কেউ হয় এর থেকে কমে পাবেন আপনারা, তবে পাখির কোয়ালিটি গ্রোথ দেখে তারপরে নেবেন।
একবারে ছোটবেলা থেকে। জি ভাই, আচ্ছা, অসাধারণ পাখি। আপনারা জানেন সাইফুলের পাখি অসুস্থ পাখি বিক্রি করে না, সবসময় একদম ফিট পাখি বিক্রি করে।
না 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 না,
কারণ ভাই কন্টিনিউ মিরপুর এক নম্বর হাটে আসে, কারণ খারাপ পাখি দিয়ে ভাই কোথায় যাবে, ঘুরে ফিরে তো এক নম্বর হাটে আসতে হবে।
জি জি জি, ওই যাবো আমি। হ্যাঁ, হাটে আসতে হবে, আর আপনাদের কাছেই ভিডিও করতে হবে।
আচ্ছা, আপনাদের কাছে জি ভাই, সাইফুলের নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six.
Zero one eight four nine four nine three two seven six, Dhaka Kamalapur.
Location Dhaka Kamalapur.
ভাইয়ের ঠিকানা ভাই সবার মুখে মুখে মুখস্থ হয়ে গেছে, এনার ঠিকানা লাগে না। ধন্যবাদ ভাই। কত টাকা করে দাম চাই? ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই কি কি পাখি নিয়ে আসছেন?
ভাই কিছু রিং রেড, কিছু কুনুর, লরি।
জি ভাই, লরি।
এই
আমার দর্শকদের উদ্দেশ্যে একটু দামগুলো বলে দিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করব। এখানে মাশাআল্লাহ রিংরেড টিয়া আছে। আর রিংরেড টিয়াগুলো বাইকের প্রাইস কেমন পড়বে?
রিং টিয়াগুলো হচ্ছে ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, ষোলো হাজার টাকা পিস। এগুলো বয়স কেমন হলো ভাই?
এগুলো বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এখানে আছে হলো সানকোনোর একটা বেবি আছে। আর সানকোনোর বেবিটা ভাই কত পড়বে?
সানগ্রাম বেবিটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, সাইজ অনেক বড় হয়ে গেছে আর কি। আচ্ছা, এখানে আরেকটা টিয়া আছে, এটা কি বলে ভাই?
এটা হচ্ছে গ্রে, হ্যাঁ গ্রে রিং রেড।
গেরে, গেরে রিংনেট। ভাই এটা পিসগুলো কত পড়বে?
এগুলোর পিস হচ্ছে কি আপনার তেরো হাজার টাকা করে।
তেরো হাজার টাকা। আচ্ছা, আর হোয়াইটটা ভাই?
হোয়াইট, হোয়াইট হচ্ছে চোদ্দ হাজার টাকা।
হোয়াইটটা পড়বে চোদ্দ হাজার টাকা। মাশাআল্লাহ, অসাধারণ বাচ্চা। ব্লু কোনোর একটি আছে ভাই,
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা ব্লু কোনোর। মাশাআল্লাহ, সবগুলো হ্যান্ড ফিডিং করাইতে হবে, আপনারা
না, এগুলার হ্যান্ড ফিডিং আর চোদ্দ পনেরো দিন করালেই হবে।
চোদ্দ পনেরো দিন করাইলে হবে। মাশাআল্লাহ, এখানে আর কিছু বেবি আছে, red factor, double red factor.
এগুলো সব red factor। হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টর পাখি। ভাই এগুলো পিসগুলো কত পড়বে?
এগুলার পার পিস হচ্ছে কি আপনার চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো টাকা করে। অসাধারণ পাখি। ভাই পাখি কি আরো আছে নাকি?
হ্যাঁ, আর আর এক জোড়া লরি আছে,
লরি। মাশাআল্লাহ, অসাধারণ লরি এক জোড়া। ভাই এই পেয়ারটা কত পড়বে?
Red colour.
Red colour. আচ্ছা, দুইটাই মেল।
এটা দুইটাই মেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেলগুলো কত পড়বে ভাই?
এগুলা মেলগুলো পড়বে বাইশ হাজার করে পিস।
বাইশ হাজার করে পিস।
জি হ্যাঁ, রানিং।
আচ্ছা, রানিং হয়ে গেছে, রানিং
এটা আমার বাসায় দুই বছর। এগুলো সব এটা আমার ঘরের পাখি সব।
সব ঘরের পাখি না ভাই? অসাধারণ কালার আপনারা দেখতে পারতেছেন। পাখিগুলো যদি আপনাদের দরকার হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one seven চারটা ওয়ান four zero four seven four seven.
zero one seven চারটা one four zero four seven. ভাই ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে সকাল সকাল আসছি,
সকাল সকাল আমি কিন্তু খাবার পাইনি।
হ্যাঁ খাবার পাবেন না? তাহলে ভাই আমি একটা আমি একটা পাখি ভাই।
দিমু, সমস্যা কি?
ভাই আজকে কোন পাখি দিয়ে শুরু করবো?
এখান থেকে শুরু করেন, লম্বা দিয়ে শুরু করেন।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে কোকাটেল দিয়ে শুরু করি ভাই।
এখানে ককাটেল আছে যেগুলো, এগুলো সাড়ে সাত হাজার টাকা করে পড়বে। এগুলো লটিনো পাল, এগুলো সব রানিং পেয়ার, আলহামদুলিল্লাহ সব রানিং।
জি ভাই, সব রানিং পেয়ার মাশাআল্লাহ। সাইজ তো ভাই বিগ সাইজ।
হ্যাঁ, সাইজ মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কালার একদম ফ্রেশ পাখি, দেখতে পাচ্ছেন সব ফ্রেশ।
এটা কি একদমই পড়বে আরিফ ভাই?
এই একটু কম দেওয়া যাবে।
এটা কম দেওয়া যাবে। ভাই এখানে লাভবার্ড কিছু নতুন কালেকশন আনছেন।
লাভবার্ড হচ্ছে লটিনো রেডের অপালাইন গুলো পড়বে সাড়ে ছ হাজার টাকা, ক্লোজ রিং এর রিং পরানো আছে।
জি ভাই,
হোম ব্রিডের পাখি, শুধু হাঁড়ি দিয়ে দেবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। আর হ্যাঁ, গ্রিন ফিশারটা সাড়ে পাঁচ হাজার, বাকি যেগুলো আছে এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা পিস।
মানে হাড়ি দিলে ডিম বাচ্চা করবে। জি ভাই, পাঁচ হাজার টাকা পিস, সবগুলো ব্রিডিং পেয়ার
জি, সব ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ। আচ্ছা এখানে আরো পাখি আছে ভাই, নিচের জোড়াটা।
হ্যাঁ, এখানে রানিং পেয়ার আছে হচ্ছে আপনার লটিনো ভিপাইডের সাথে লটিনো, লটিনো আছে, লটিনোটা আপনার ফিমেল আর ভিপাইডটা মেল।
জি ভাই, জি ভাই,
এটা যদি কেউ নিতে চায় পেয়ারটার দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা, ডিম অলরেডি আছে ব্যান্ডে।
আচ্ছা আচ্ছা, নিচে আরেক জোড়া পাখি আছে ভাই।
হ্যাঁ, এখানে আছে ক্রিমসন বেলিট কুনুর, এই পেয়ারটাকে যদি নিতে চায় এটা দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
জি ভাই, পাঁচচল্লিশ হাজার,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অবশ্যই আরো কম রাখবে।
আরো কম রাখবেন। আর এখানে আছে রিংনেট টিয়া মাশাআল্লাহ,
এখানে আছে একবার ডিম বাচ্চা করা পেয়ারটা যদি কেউ নিতে চায় দামটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম রাখা হবে ইনশাআল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে মাশাআল্লাহ।
জি,
এখানে আরেক জোড়া আছে পাখি।
এখানে আছে হচ্ছে টার্কিশ ব্লু কুনুর, এই পেয়ারটাকে যদি নিতে চায় এই পেয়ারটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
জি ভাই,
এরা অলরেডি মানে ব্রিডিং মল্টিং শেষ, আবার ব্রিডিং এ চলে যাবে ইনশাআল্লাহ।
ব্রিডিং এ চলে যাবে। এখানে একটা সিঙ্গেল টিয়া আছে।
হ্যাঁ, সিঙ্গেল এখানে একটা লটিনো আছে, এটা যদি কেউ নিতে চায় এটা দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
জি ভাই,
এক একা কথা বলে, মিঠু বলে, মেয়া বলে, হ্যাঁ কেবল শিখতেছে।
জি ভাই, ঠিক আছে আর কি।
আচ্ছা, এখানে আছে দেখেন কুনুর, এই যে এরা খাওয়ার জন্য পাগল, ঠিক আছে। এই যে দেখেন, হুম, এগুলো কেউ যদি নিতে চায় এগুলোর দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জি, এইখানে আছে হচ্ছে আপনার ব্লুটিয়া।
ব্লুটিয়া।
হ্যাঁ, এই যে ব্লুটিয়া দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে যারা ছোট একটু নিতে যাচ্ছেন দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ সেই হবে, ঠিক আছে। এবং এক অ্যাক্টিভটা দেখায় আপনাদের, এই যে, ঠিক আছে, অনেক সুন্দর একটা।
আচ্ছা জি ভাই, জি ভাই, কত করে পড়বে এগুলো ভাই?
এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পার পিস।
পার পিস পনেরো হাজার টাকা মাশাআল্লাহ, অসাধারণ পাখি।
জি, এখানে আছে হচ্ছে আপনার লটিনো ককাটেল আছে, এই ককাটেল গুলোকে যদি নিতে চায় দাম পড়বে পঁচিশশো টাকা, গ্রে গুলো পড়বে এক হাজার টাকা পার পিস।
জি ভাই, এগুলো এক হাজার টাকা পার পিস।
আর এখানে খাবার আছে বরাবরের মতো, এই যে লোনার পাখি নিবাস, আমার নিজস্ব বানানো হ্যান্ডফিড, কোনো দোকানে এখনো দেওয়া হয় না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, জি ভাই।
আপনারা যদি দুই দিন আগে বলবেন, একদিন পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক হাজার টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দিন আগে বলতে হবে, নিতে পারবেন না ভাই?
জি,
এটা কি তিনশো গ্রামের প্যাকেট?
এটা তিনশো গ্রামে তিনশো টাকা, সর্বনিম্ন দুইশো গ্রাম, এর উপরে যে যতটুকু নিতে পারে নিতে পারবে।
নিতে পারে, দেওয়া যাবে।
জি, খামারি ভাইরা আপনারা যারা বেশি করে আমার থেকে নেন আপনারা বলবেন, কারণ আমার ডিব্বা অনেকগুলো কালেক্ট করা লাগে, বড় ডিব্বা, তো ছোট ছোট করে দিই যাতে অল্প অল্প করে খরচ করে করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অল্প অল্প খরচ করতে পারে।
জি, আর লোকেশন হচ্ছে মিরপুর বারো, Azmanagar super market, Mirpur D S S nearest.
আচ্ছা, আরে
যারা মেট্রো রেলে আসবেন মিরপুর বারো নম্বর মেট্রো রেল স্টেশনে নামবেন, আমি রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
জি ভাই,
Phone number zero one seven four zero triple four seven double six. আর রাব্বি চ্যানেলটা যারা দেখেন তাদের অবশ্যই ভালোবাসা এবং শুভকামনা রইল, আর দোয়া করবেন যেন রাব্বি আমার খাওয়াইতে পারে রিসেন্টলি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
কোনগুলা হলুদগুলো সাড়ে ছয় হাজার,
ভাই, আপনারা ডাউন মারছেন পুরা, আপনি
জি ভাইয়া
পড়বে সাড়ে পাঁচ হাজার, আর এইখানে যেগুলো আছে এগুলো পড়বে পাঁচ হাজার টাকা পিস, মানে দশ হাজার টাকা জোড়া।
ডাউন মারছেন পাঁচ গুণের চাকরি করে দিয়ে ভাই, আপনার চ্যানেলটা চলে না মিয়া।
আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আতিক ভাইরে পাওয়া অনেক ভাগ্যের বিষয়,
ভাই আপনার সাথে টাইমিং আমার মিলে না।
টাইমিং মেলে না, মানে আমি আসার পর আপনি চলে যান নাকি?
রাইট, আপনি আসার পরে আমি, আপনি আসার আগে আমি আলহামদুলিল্লাহ আমার সেল হয়ে যায় সব।
সেল হয়ে যায় না? তাহলে আজকের জন্য ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি যে আতিক ভাইরে ধরতে হইব। আহ ভাই আজকে কি পাখি নিয়ে আসছেন?
ভাই আজকে রেনবো লরি আনছি, ককাটেল বেবি আনছি, পাইনাপেল কুনুর আনছি, ইয়েলোর রিংনেক আনছি, আছে মোটামুটি।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মোটামুটি আছে আর কি।
জি
আর তো ভাইয়ের হ্যান্ড ফিডিং তো আছেই বরাবরের মতন। ভাই আজকে আমরা শুরু করবো হ্যান্ড ফিডিং বেবিতে নাকি?
জি ভাইয়া।
এই যে মাশাআল্লাহ, এখানে একটা ছোট একবারে
হ্যাঁ, একটা আনকমন পাখি দিয়ে দেখাই।
আনকমন পাখি না ভাই?
আসলে ইউরোপিয়ান ওয়ালপেপারে দেখা যায় এরকম ভি পাইট, ফুল বডি সাদা, জাস্ট দুটা ভি আছে,
জি, ভি পাই। ও আচ্ছা আচ্ছা, অসাধারণ।
ঠিক আছে।
আমি তো এখন খেয়াল করি না।
এটা অ্যালবিনো ভি পাইট, খুব আনকমন একটা রেয়ার পাখি।
জি জি জি, রেয়ার পাখি। জি ভাই,
আমার মনে হয় না বাংলাদেশের দুই চারজন পাঁচজনের কাছে আছে।
মাশাআল্লাহ,
এটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
ঠিক এটার সাথে একটা ভি পাইট আছে, এটা কমন ভি পাইট, ভি পাইট,
আচ্ছা ভাই, জি ভাই, এটা কমনটা আর কি,
এটা কমনটা, এটাও পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
এখানে ককাটেল বেবি আছে, এটা লুটিনো পাইট বলে আর কি, এইটা রাখা যাবে দুই হাজার।
জি ভাই, দুই হাজার টাকা। আচ্ছা, গেরে
এইটা গ্রে ককাটেল, জি, এটা অনলি পনেরোশো, পনেরোশো, খালি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা,
ভাই এখানে একটা পাইনাপেল কুনুর বেবি আছে, double red factor.
double S
আমি বলার আগে আপনি বলে দিচ্ছেন ডাবল রেড ফ্যাক্টর।
অসাধারণ। জি ভাই,
ঠিক সেম এরকম তিনটা বেবি আছে একসাথে।
একসাথে তিনটা বেবি আছে।
জি ভাইয়া, তিনটা বেবি আছে, এগুলো সব পঁয়ত্রিশশো টাকা পিস।
সব পঁয়ত্রিশশো টাকা পিস, যেটা নিবো পঁয়ত্রিশশো টাকা পিস।
জি ভাইয়া, যেটাই নেন পঁয়ত্রিশশো টাকা পিস।
একটা আছে একবারে ছোট। আচ্ছা, বাইরে এখানে মাশাআল্লাহ আরো কিছু পাখি আছে এখানে।
ভাইয়া এখানে রেইনবো লরি একদম কনফার্ম টেম, দোনোটাই সুপার টেম, সেলফি, একদম নিজে খায়, কনফার্ম সুপার টেম, এক ঘরের বেবি।
জি ভাই, জি ভাই, এক ঘরের বেবি,
এটা জোড়াই সেল হবে একদম তিরিশ হাজার, পনেরো পনেরো তিরিশ।
একদম তিরিশ, একদম তিরিশ হাজার টাকা।
জি এখানে ইয়েলো একটা রিং নেক আছে, হয়তো আর পাঁচ সাত দিন খাওয়াইলে সেলফিটে চলে আসবে।
জি ভাই,
ওর মাথায় প্লাকিং করছিল বাপ মা, এখন চলে আসছে ফেদার, দেখতে পাচ্ছেন।
জি জি, অসাধারণ চলে আসছে,
এইটা রাখা যাবে একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ হাজার। একটু মায়া দয়া করে দাম একটু কমায় বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
ভাই এর থেকে ছোট বেবি বিক্রি হচ্ছে আপনার চোদ্দ হাজার পনেরো হাজার।
এর থেকে ছোট বেবি।
জি আচ্ছা, এখানে আপনার হচ্ছে ক্রিমসন ভ্যালি ফিমেল আছে, ক্রিমসন ভ্যালি ফিমেলটা বিশ হাজার টাকা।
আচ্ছা মাশাআল্লাহ। জি ভাই, বিশ হাজার টাকা।
জি,
এটা হয়ে গেছে Running female.
রানিং ফিমেল। এখানে একটা আপনার টার্কিউজিন আছে মেল, এইটা রাখা যাবে সাত হাজার টাকা।
জি ভাই, মেল সাত হাজার টাকা মেলটা।
জি ভাইয়া।
আচ্ছা, অবশেষে ভাইয়ের হ্যান্ড ফিডিং আছে,
এইখানে আমার কিছু হ্যান্ড ফিডিং আছে, এই হ্যান্ড ফিডিং গুলা একবার খাওয়াইলে ইনশাল্লাহ আমি বিশ্বাস আবার আমার খুঁজবেন অবশ্যই।
আবার খুঁজবে না ভাই? এটা কি ভাইয়ের নিজের ইয়াতে করা আর কি, নিজের ইয়াতে করা আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, বাজারের সস্তা বা কমন হ্যান্ড ফিডিং এর থেকে আমার হ্যান্ড ফিডিং একবার খাওয়াইলে বুঝতে পারবেন যে আমি এটা কতটুকু কোয়ালিটি মেনটেন করছি।
জি ভাই। আচ্ছা ভাই, নাম্বারটা বলে দিন।
Zero one nine double four six four eight one double four.
Zero one nine double four six four eight one double four,
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর বারো।
ঢাকা মিরপুর বারো। বাইরে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা এই নাম্বারে সার্চ দিলে ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। ভাই ওখানেও কন্টিনিউ ভিডিও ছাড়ে।
জি, আর আপনারা যদি পার্সিয়ান এক্সোটিকের মধ্যে একটা মেল চান, আমার কাছে একটা মেল আছে, খুব সাদা, খুবই সুন্দর, তেরো চোদ্দ মাস, একদম ধবধবা সাদা, খুবই সুন্দর অ্যাক্টিভ মেল।
জি ভাই,
যদি আপনারা রানিং মেল নিতে চান আমার সাথে বিড়াল নিয়ে যোগাযোগ করেন এই নাম্বার,
বিড়াল নিয়েও যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু ময়ূর আছে, একটা ময়ূর অর্ডার দিয়ে রাখছে অলরেডি। ভাই আমাকে ময়ূর দিচ্ছে না, এটার বিচার আমি আপনাদের কাছে দিয়ে রাখলাম।
ইনশাল্লাহ দিব ভাইয়া,
ভাই এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দেখি দামাদামি চলতেছে। আপনাদের যাদের ময়ূর দরকার, ময়ূরের বেবি দরকার, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন নাকি?
অবশ্যই।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভাই প্রতি সপ্তাহে এত চমৎকার চমৎকার বেবি নিয়ে আসেন, এগুলো কি বাইরে কিনা বেবি না নিজের প্রোডাকশনের বেবি?
ইনশাল্লাহ ভাই আপনাদের দোয়া। এগুলো আমাদের প্রোডাকশনের থাকে, আর পাশাপাশি আমাদের কিছু মহিলা উদ্যোক্তা আছে, ওনারা হাটে আসে না, তো আমরা ওইখান থেকে কালেক্ট করে আমরা হ্যান্ড ফিডিং করে একটু সাইজের করে তারপরে বিক্রি করি।
জি ভাই, জি ভাই, জি জি জি, তারপরে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, মানে যারা বাসায় পালে কিছু মহিলা।
হ্যাঁ, বাসা বাড়ির বাচ্চা, কখনো ওই হাট ঘুরানো হাট ঘুরানো বাচ্চা না, বাসা
আচ্ছা আচ্ছা, ওনারা তো হাটে আসতে পারে না, ওই বাচ্চাগুলো আপনারা কালেকশন করেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। এখানে কটা মিউটেশনের বেবি আছে?
এখানে আপনার আছে লুটিনো আছে, লুটিনো পাল আছে, চিনামন পাল আছে, চিনামন আছে, লুটিনো পাইট আছে, তিন চারটা মিউটেশনের বেবি আছে।
জি ভাই, জি। আচ্ছা, তিন চারটা মিউটেশনের আছে মাশাআল্লাহ। কোন মিউটেশনের কত টাকা দাম?
আপনার এই হেভি পাল এইটা পুরো হলুদ হবে, দেখেন অলরেডি এখন কি হলুদ হয়েছে।
জি জি জি,
এই বেবিটা যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা। হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। জি ভাই,
আর এই বেবিটা যদি নেয় বাইশশো টাকা।
জি ভাই, বাইশশো টাকা, দুই হাজার টাকা,
আর এই বেবিটা নিলে দুই হাজার টাকা। আর এই বেবিটা যদি নেয় দামাদামি করবেন না আপনারা, একদম ষোলোশো টাকা রাখতে পারবো।
ষোলোশো টাকা,
আর এখানে এই বেবি, এই তিনটা বেবি যদি নেয় দুই হাজার টাকা করে রাখতে পারবো।
দুই হাজার টাকা করে।
হ্যাঁ লুটিনো এগুলো আপনার আরও হলুদ হবে।
আরও হলুদ হবে।
হ্যাঁ আর লুটিনো পাইপটা পনেরোশো টাকা, এই চিনামনটা পনেরোশো টাকা।
জি জি, পনেরোশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা বেবি হেলদি, প্রত্যেকটা বেবি কালারফুল।
আচ্ছা, কালারফুল। জি ভাই। ভাই এগুলো কি একদম না কিছু দামাদামি করা যাবে?
আপনার আপনার চ্যানেলের নাম যদি বলে আমি কিছু ডিসকাউন্ট করে দিব।
কিছু ডিসকাউন্ট করে দেবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one double eight three seven four five four nine five five Dhaka Postogola.
Zero double eight three seven four five four nine five. আর ভাই লোকেশনটা Dhaka Postogola. হ্যাঁ ধন্যবাদ ভাই। বাচ্চা একটু উঁচা করে ধরেন, দুইটাই একবারে।